ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার এখানে দুটো ফটো রয়েছে। এই ফটো দুটো বাম পাশে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এই যে ফটোটি, এই ফটোটিতে পিছনে ব্লার নাই। আর এই পাশে যে ফটোটি দেখতে পাচ্ছেন ডান পাশে, সেই ফটোটিতে দেখছেন কি সুন্দরভাবে ব্লার করা আছে। এটা কিন্তু একটা নর্মালভাবে পিক তুলে তারপরে ব্লার করা হয়েছে। তো আপনাদের অনেকের ফোন আছে যাদের ফোনে অনেক ভালো কোয়ালিটির ফটো ওঠে কিন্তু ব্লার অনেক ভালো ওঠে না। এখানে দেখতে পাচ্ছেন যে ব্লারটা কিন্তু অনেকটা আইফোনের মতো হয়ে গেছে। তো এরকমের ব্লার কিভাবে করবেন, তো তার জন্য একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো চলেন আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা প্রথমে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা এই যে একটা অ্যাপ্লিকেশন, এই যে নাম কি M E I T U Meitu, এই অ্যাপ্লিকেশনটি প্লে স্টোরে পেয়ে যাবেন, এটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো আমি আর দেখালাম না, তো আপনারা সবাই ডাউনলোড করতে পারেন আশা করি। তো এখানে আমরা একটা ওপেন করলাম। তো অ্যাপটি ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ফটো নামে একটা অপশন আছে, ফটো এডিট, এই যে এই যে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। তো আমি ক্লিক করে দিলাম। তো এখান দিয়ে আমি একটা ফটোকে সাজেস্ট করলাম। তো কোন ফটোটা সাজেস্ট করা যায়, ব্লার নাই এরকম একটা ফটো সাজেস্ট করি। তো দেখেন ফটোটা চলে আসছে, একটু প্রসেসিং হতে সময় নিচ্ছে। আচ্ছা, তো হয়ে গেছে। তো এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো টুলবার আছে, এখানে স্ক্রল করে এখানে এসে দেখবেন এখানে একটা অপশন আছে ব্লুয়ার, এই অপশনটা থেকে চলে যাবেন, ঠিক আছে। তো আমি নেট কানেকশন ছাড়াই দেখাচ্ছি, যদি আপনারা নেট কানেকশন থাকে তাহলে আপনারা প্রথমে এগুলোকে ডাউনলোড করে নেবেন। এখানে একটা ডাউনলোড অপশন আসবে, সেখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। তো আমার ডাউনলোড করা আছে, এজন্য আমি ডাউনলোড ছাড়াই দেখাচ্ছি। এই দেখেন এই কি সুন্দর ব্লার হয়ে গেছে। তো এখানে অনেকগুলো ব্লার ইয়ে আছে, আপনারা চেক করে নেবেন যেটা আপনার ফটোর সাথে অ্যাডজাস্ট খায়। দেখবেন এখানে আরও একটা আছে, এটা একটু ঘোলাটে হয়ে গেছে, এইটা হয়তো বা ঠিক হতে পারে। হ্যাঁ, এই যে দেখেন একদম পুরো আইফোনের মতো হয়ে গেছে।
আর একটু আপনারা চাইলে কমিয়েও নিতে পারেন। এই তো এখন এখানে টিক মার্কে ক্লিক করে তারপর উপরে দেখতে পাচ্ছেন যে একটা, এই যে দেখতে পাচ্ছেন একটা সেভ অপশন আছে, এখানে আপনারা একটা ক্লিক করবেন। তো আমি সেভ অপশনে ক্লিক করে দিলাম। তো ফটোটা আমার গ্যালারিতে চলে গেল। একদম ইজিলি আপনারা ফটোর ব্যাকগ্রাউন্ড একদম সুন্দরভাবে ডিএসএলআরের মতো বা আইফোনের মতো ব্লার করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে। ভিডিওটি একটু ভালো লাগলে একটা লাইক দেবেন। ধন্যবাদ।